Mahua Moitra বরাবর জানেন খবরের শিরোনামে কিভাবে জায়গা পেতে হয়, কিভাবে খবর করতে হয় এবং একই সঙ্গে কিভাবে খবর হতে হয়, সেটা খুব তিনি ভালোভাবেই জানেন। এবং আমরা দেখেছি মহুয়া সবসময় প্রধানমন্ত্রী কোনো কথা বললেই তার সেই মন্তব্যের বিরুদ্ধে রিয়্যাক্ট করেন। এবারও কিন্তু দেরি হলো না। দুর্গাপুরে প্রধানমন্ত্রী এবার মা কালী এবং দুর্গার নাম দিয়ে তার বক্তব্য শুরু করেন, জয় মা কালী, জয় মা দুর্গা বলে। এটা অলরেডি তৃণমূল বা অন্যরা বলতে শুরু করেছেন যে শ্রীরাম নয়, এবার এদের মুখে মা কালীর নাম উঠে এসেছে এবং সেটার সঙ্গে তারা রাজনীতির যোগ টানছেন। একদিন যেতে না যেতেই মহুয়া কিন্তু সরাসরি এক্স হ্যান্ডেলে তার মন্তব্য লিখে বসে, তার যে ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট সেখানে তিনি লিখেছেন, আপনারা দেখতেও পাচ্ছেন স্ক্রিনে, bit late in the day to start invoking Ma Kali for Bengali voters, honourable at the rate Narendra Modi, he doesn't eat dhokla and never will. এবং সেখানে আর কি তিনি নরেন্দ্র মোদীকে খোঁচা দিয়েছেন যে তার মা কালীর খাদ্যাভ্যাস কি, তার সঙ্গে তিনি নরেন্দ্র মোদীকে খোঁচা দিয়েছেন। কিছুদিন আগে আমরা দেখেছিলাম দিল্লিতে তিনি Mahua Moitraa একটি পোস্ট করেছিলেন যে দিল্লি যারা অধিবাসী আছে তাদের নিরামিষ খাওয়ার জন্য জোর করা হচ্ছে, কিন্তু পরবর্তীকালে দেখা যায় তিনি যে ভিডিওটা পোস্ট করেছিলেন খাদ্যাভ্যাস নিয়ে সেটা অনেক পুরনো। তারপরে মহুয়া সেক্ষেত্রে চুপ করে যান। এই মহুয়া কোনো কথা বলতে পারেননি, ফলে সে বিজেপির দিক থেকেও জবাব আসা শুরু হয়ে গিয়েছে। এ বিষয়ে অগ্নিমিত্রা পাল্টা সরব হয়েছে। আমরা শুনুন অগ্নিমিত্রা কি বলছে সেটাও শুনে নিই।
T M C leaders like Mahua Moitraa uh, is talking about Kali, Ma Kali. Previously also she has spoken uh, about Ma Kali. She told Ma Kali is an alcoholic who smokes the cigarette. And today she is talking about some other food habit. It is very natural that leaders like Mahua Moitraa would speak on these lines because it is very difficult for uh, T M C leaders like Mahua Moitraa to understand Ma Kali as Shakti, Ma Kali as a source of Mukti.
It is very natural that Mahua Moitraa will speak on these lines about our goddess, hurting crores of Hindu sentiment, wherein uh, she doesn't have the guts when the Chief Minister of Bengal, Mamata Banerjee, has a rate card for Ma Kalis and Ma Durgas when they are raped. There are rate card for full rape, there are rate card, a specific rate card for half rapes. We have never heard in any other state. It is very natural that leaders like Mahua Moitraa um, doesn't have the guts to speak out when Ma Kalis are being raped in Calcutta, uh, a very renowned uh, law college of South Calcutta, or a doctor is raped and murdered in R G Kar Hospital. That time, uh, Mahua Moitraa doesn't have the guts to speak and stand for these Ma Kalis who are every day, every moment being tortured in and around West Bengal, some way or the other. This is what T M C stands for.
দেখুন, এই রাজনৈতিক চাপানুতরের বাইরে গিয়ে এটা যত সময় এগোবে ততই এই রাজনৈতিক চাপানুতর বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো রাজনৈতিক দল তাদের মতো করে একে অন্যকে দুষবে, একে অন্যের বিরুদ্ধে কামান দাগবে। কিন্তু আমার প্রশ্ন মহুয়ার কাছে, যে যে মহুয়া রোজ ঘুম না ভাঙতে ভাঙতেই নানা রকম এক্স হ্যান্ডেলে লেখেন, বিশেষ করে যদি নরেন্দ্র মোদী বা বিজেপি শাসিত স্টেটকে চাঁদমারি করতে হয়, সেখানকায় কোনো মহিলাদের উপর আক্রমণ হয়, বা এখন যেটা হচ্ছে যে বাংলা মানেই বাঙালি মানেই কি বাংলা বললেই কি বাংলাদেশি, সেখানে মহুয়া ছুটে যাচ্ছেন। কিন্তু আমার প্রশ্ন যে তার লোকসভা এলাকার মধ্যে যে একটা বাচ্চা মেয়ে তামান্না খাতুন, যার শরীরটা ছিন্ন ভিন্ন হয়ে গেল, মহুয়া কি একবারের জন্য সেখানে যেতে পেরেছেন? আজকে এতদিন ধরে হয়ে গেল, তিনি হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছেন, অন্য স্টেটে যাচ্ছেন, অন্য কথা বলছেন, কিন্তু তামান্নার পাশে গিয়ে কি দাঁড়ালেন? তামান্না কিন্তু কোনো হঠাৎ করে কোনো দুর্ঘটনার বলি নন, তামান্নাকে খুন করা হয়েছে এবং যারা খুন করেছেন তারা তৃণমূলের নেতা, তৃণমূলের কর্মী। এবং ইতিমধ্যে তামান্নার মা পঁচিশ জনের বিরুদ্ধে এফআইআর পর্যন্ত দায়ের করেছেন, কিন্তু তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়নি এখনো পর্যন্ত, যেটা নিয়ে তামান্নার মার ক্ষোভ আছে। এবং তিনি বারবার করে বলেছিলেন যে দরকার হলে তিনি পুলিশের থানার সামনে গিয়ে অনশনও করবেন।
তো মা কালী বা মা দুর্গা, এদের তো আমরা পুজো করি, ঘরে ঘরে পূজিত হন। কিন্তু বাংলায় যারা মারা, যারা মেয়েরা, যারা বিভিন্ন সময় যাদের নির্যাতনের সামনে পড়তে হচ্ছে, যাদের ধর্ষিত পর্যন্ত হতে হচ্ছে, এবং একটা ভোটের পর একটা বাচ্চা, ন বছরের বাচ্চাকে পর্যন্ত খুন হয়ে যেতে হলো, কি তাদের অপরাধ? তারা অন্য দলের প্রার্থী বা সিপিএমকে, সিপিএম কংগ্রেসকে কেন তারা ভোট দিয়েছেন, তারা কেন তৃণমূলের প্রার্থীকে ভোট দেননি? ফলে ওই জায়গাটা বেছে তাদের ওপর আক্রমণ করা হয়েছে, একদম পিন পয়েন্ট। কারণ যা ওইখান থেকে বিজয় উল্লাস থেকে তামান্নার বাড়িতে, কারণ সকেট বোম লাগার কথা নয়, তার বাড়ি অনেকটা ভেতরে, যদি বিজয় মিছিল হয় তাহলে তো রাস্তার উপর দিয়ে যাবে, কিন্তু গ্রামের মধ্যে তামান্নার বাড়িতে ঢুকে সেখানে সকেট বোম মারা এবং তারপর তার মৃত্যু হওয়া, তো বোঝাই যাচ্ছে খুব প্ল্যান করে এই অ্যাটাকটা করা হয়েছে। সেটা দুষ্কৃতীরা করেছে। তৃণমূলের তলার লেভেল আর দুষ্কৃতী এখন তো সব মিলেমিশে একাকার হয়ে গেছে। কিন্তু যে মহুয়া মা কালী খাদ্যাভ্যাস নিয়ে এতটা চিন্তিত, এর আগে অবশ্য তিনি মা কালীর খাদ্যাভ্যাস বলেছিলেন কি কি খান, যেটা নিয়ে যথেষ্ট বিতর্ক হয়েছে ইন্ডিয়া টুডে আজতকের একটি ডিবেট মঞ্চে। এবার তিনি আবার খাদ্যাভ্যাস নিয়ে বলেছেন। তার খাদ্যাভ্যাস নিয়ে চিন্তা করার সময় আছে, কিন্তু তার তামান্নার বাড়ি যাওয়ার কোনো সময় নেই। তার তামান্নার মায়ের কাছে গিয়ে বলার সময় নেই যে আপনার মেয়ে বিচার পাবে, এই ঘটনার সঙ্গে যে সমস্ত দুষ্কৃতী জড়িত তারা শাস্তি পাবে। হয়তো তার কাছে এটা একটা ছোট্ট ঘটনা, অনেক বড় বড় ঘটনা নিয়ে সে ব্যস্ত। সে এখন অনেক বড় ঘটনা, ন্যাশনাল যে সমস্ত ইস্যুস, সেটা নিয়ে চিন্তা করতে ব্যস্ত। এই পার্লামেন্ট সেশন খুলে যাবে সোমবার থেকে, অপারেশন সিঁদুর, তারপরে এই অনুপ্রবেশ, সেখানে বাঙালি মানে বাংলাদেশি একটা বড় একটা ইস্যু হয়ে উঠবে। তার এছাড়া প্রধানমন্ত্রীর মা কালী তো আছেই, কিন্তু বাংলার মা কালী, মা দুর্গা, তাদের সত্যিই কোনো দর নেই মহুয়া মৈত্রর কাছে।